আলাইকুম ভাই সকল, আজকে আমি আমরা রুমের ভিতর ওখান দেখাইমু, মানে আজকে ডিউটিত গেছি না, আর যার কারণে আজকে আমি শেয়ার করতাম চাইয়ার যে আমরা প্রবাস যারা থাকি আর কি, যারা বিদেশ থাকি এরাই আমরা মানে কিলা থাকি রুমের ভিতরে আর কি। তো আজকে আমি তোরা শেয়ার করবো আপনাদের লাগে। আপনারা দেখতে পারেন এখানে কাপড় এখানে দেখতে পারেন আপনারা কমল মল রাখা আছে। তো আমরা বাড়ি ঘরে হরগোলার থাকি মনে করো আমরা পালঙ্গ ঘুমাই, তো আরামে ঘুমাই, হ্যাঁ সেতিয়া ঘুমাইতে পারি, ইচ্ছা মতো ঘুমাইতে পারি। কিন্তু আজ আমরা প্রবাস যখন আমরা আই বাই নহল রুমও দেখতে পারে আপনারা, খালি ইকান নাই যে আমি নিজের আমি নিজের ইয়ার ইলাখান নাই, অনেক বাই এনতে রইতরা। এটা একদম বাস্তব জিনিস। এক মিনিট, আমি দেখেছেন লাইভটা দেখা যার নেই বা মাত শোনা যার নেই, আমি পইলে লাইভটা তোরা চেক করিলে, আমি আমার তো আর একটা মোবাইল দিয়ে ওই তোরা চেক করিলে নিজে বুঝতাম পারি না যে লাইভটা দেখা যায় আর কি না যার। আর আমি বর্তমানে ক্যামেরাটা ধরে লিছি উল্টা, বর্তমানে আমি ক্যামেরাটা ক্যামেরাটা ধরে লিছি উল্টা করিয়া, বুঝছেন, যার কারণে আমি ইয়ে করতাম পারি না। দাঁড়াও, ইউটিউব বর্তমানে আমি দেখতাম পারি না যে কেউ দেখতারা নিয়ে আমার লাইভটা বর্তমানে আমি কিচ্ছু আমি দেখতে পারি না বর্তমানে। আচ্ছা, ও এখন দেখা যার যে আমি বর্তমানে লাইভও আছে করিয়া আমি দেখতাম পারি আর। তো যাই হোক, আজকু জীবনের ফইলা আর কি এই ইউটিউবও লাইভও আইলাম আর কি, জীবনের ফইলা ইউটিউবও লাইভও আইলাম। তো সবর ফইলা আমি এখন তো দেখাই আর বর্তমানে একটা ভিডিও আমি শুটিং করাতে আছি বর্তমানে, ঠিক আছে। এই ভিডিওটা হয়তো বা খাইল বা ফরসু হয়তো আমার ভিডিওটা আইতে পারে। আর আজকে ডিউটি গেছি না, যার কারণে ভাবলাম যে কিছু কাপড় চোপড় কিছু দইয়া দেই, ঠিক আছে। বর্তমানে ঘরের বাইরে গিয়ে আমি তোরা আপনাদের দেখাই আর ওই লোক আমার সুইগির ব্যাগ আপনারা দেখতে পারে, সুইগির ব্যাগ ওখানে রাখা। যখন আমি ডিউটি থেকে যাওয়ার পরে সুইগির ব্যাগটা আমার ওখানে রাখি। আমার সুইগির ব্যাগগুলো কি একদম নরম পাতলা হচ্ছে, সুইগির ব্যাগ আরো নিচে দিয়ে বড় বড় ব্যাগ আছে আর কি, কিন্তু এই ব্যাগগুলা দিয়ে আমি এই ব্যাগগুলা দিয়ে আমি ডিউটি করতে আমার বেশি ভালো লাগে না, যার কারণে আমি কিটা করি ও ব্যাগ ওগুর ব্যাগ ওগু দিয়ে আমি করি আর কি ডিউটি। তো যাই হোক, আপনারা দেখছেন, ঠিক আছে। আর আমি তোরা বারে দিয়ে বারোই আমি আপনার তোরা তোরা দেখাই আর দেন আমরা রুম থাকিয়া ভিউ কিতা কিতা দেখা যায় আমি আপনাদের দেখাই। এই যে আপনারা দেখতে পাতরা, এখানে একটা মেট্রো এর লাইন আছে আর কি, ও দেখতে পারবে মেট্রো লাইন আর কি। এখান থেকে আমরা ইনো বইয়া বালকনিতে বইয়া আমরা মেট্রো দেখতাম পারি, মেট্রো চলের এই একটা ভিউ আর কি, ঠিক আছে। আর এই যে মেট্রোর তলে যে লাইন যেগুলো, এই লাইনগুলোর নাম হইল গিয়া তোমার <clears throat> Mahatma Gandhi road, ঠিক আছে, মানে এমজি রোড যেগুলো কোয়া হয়, ঠিক আছে। ওগুবাই দিয়ে গিয়া তোমার ইয়ে তো যাওয়া যায়, তিনাটি সার্কেল হইন যেন ওবাদি যাওয়া যায়, ওলাখান আর কি মোটামুটি। ওই লোক আমরা বালকনি, ঠিক আছে। বালকনিতে কেন আইয়া অনেক সময় আমরা বুয়া বই করি। আর বর্তমানে আজকের দিনটা মানে কিছু ইয়র লাখান দেখা যায়, যেমন ধরো মোটামুটি একটা রোদের ভাব করে আর কি আজকের দিনটা। তোরা ক্লিয়ার করার লাগে আমি তোরা ক্যামেরাটা ফুসিলাম, বুঝছেন, ক্লিয়ার দেখানি লাগিয়া আপনারা দেখতে পারেন। তো হয়তো বা এখন বর্তমানে কেউ লাইভটা দেখতরা না, তারে হলে ডাকস কিতা লাগে। আচ্ছা যাই হোক, আমি নিজেও কইতে পারি না বর্তমানে লাইভটা কিলা দেখা যায় আমারে বা কিলা ওর না ওর ফইলা কোর লাইভ। তবে হ্যাঁ, আমি একটা জিনিস কইতাম চাইমু, আমি মানুষের সাহায্য করবো, ঠিক আছে। সাহায্য কিতা মানে হেল্প করবো আর কি। কথা ঘুরে সারা বাদে মিন মাতিল গিয়া কথা কিন্তু এখানো যে আমি হেল্প করবো কিছু কিছু বাইন্তরে বাইন্তরে যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করিয়া আমার ভিডিও প্রতিনিয়ত যারা দেখেন, মানে এরার মাঝ থাকিয়া আমি বাছি বাছি কিতা করমু, আমি এরারে প্রমোশন দিমু ইউটিউবের মাঝে, যারা ইউটিউব নিয়ে আগাইতে চাইতরা, ঠিক আছে। তো ইউটিউবত তো আমি নিজেও নয়া, ফেসবুকও যাই হোক, ফেসবুকও কিছু বাই এনতে হয়তো বা চিনুন আমারে, কিন্তু ইউটিউবও তো নয়া হিসাবে আমি ইউটিউবও যে যে বাই এনতে আমারে সাপোর্ট করবা, ইউটিউবর বাই এনতরে আমি মানে ইয়ে করবো আর কি। আমার ভিডিওর মাঝে দিয়া এরার এরার মানে পেজ, ফেসবুক পেজ হোক আর ইউটিউব চ্যানেল যে কোনো কিছু মানে আমি ইয়ে করবো আর কি, আমি মোটামুটি হেল্প করবো, প্রমোশন দিব আর কি। যেমন ধরো কইমু যে ভিডিওর মাঝে দিয়ে আমি একটা কইমু যে ও বাইর পেজ ওগু সবে ইয়ে ফলো করিও বা এই বাইরে সাপোর্ট, মানে এই সিস্টেমটা করবো বলা আর কি। যার কমেন্ট আমার, আমি যে সময় ইউটিউবে ভিডিও আপলোড দিব, ভিডিও আপলোড দেওয়ার পরে যার যার মানে কমেন্টের মাঝে বেশি লাইক পড়বো, কারণ বর্তমানে তো আমার ইউটিউব চ্যানেলে তো আর অত মানুষ মানুষ নাই, যার কারণে হ্যাঁ যদি মনে করো একটা কমেন্টের উপরে যদি তিনটা লাইক আয়, মানে একটা কমেন্টের উপরে যদি তিনটা লাইক যদি আয়, তাহলে ও তিনটা লাইকর উপরে বেস করি ও বাইরে মানে পেজ আমি প্রমোশন মারবো, পেজ হোক আর ইউটিউব চ্যানেল হোক, ঠিক আছে। তো এইভাবে আমি করবো, মাঝে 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 করে থাকবো। আমি দেখাই আর আপনার তোরে আরো এই যে দেখতে পারা বিছানা, ইটা বাড়ি আনতে ইচ্ছা নেই, বাড়ি করে ইলা তা হইন না, ওইটা মাটিতে ইলা ইলা ঘুমাই না, কিন্তু ইটা প্রবাস হওয়ার কারণে গিয়ে ওলা ঘুমাইতে না। কারণ আমি একদম হকিকত আমি এখন তোর লগে শেয়ার করি। আর যেমন ধরুক এখন প্রবাস আছি, কিমান মনে মনে দেন পাঁচ ছ মাস বাদে বাড়ি যেতাম বা এক বছর বাদে বাড়ি যেতাম, তো এক বছরের লাগে বাড়ি যেতাম, ঠিক আছে। এক বছরের লাগে যেহেতু বাড়ি যেতাম, আমি কেন যদি ফালং লই চার পাঁচ হাজার টাকা একটা ফালঙ্গর দাম হইব, বুঝছেন? চার পাঁচ হাজার টাকা, চার পাঁচ হাজার টাকা একটা দাম হইব। তো এই ফালং যদি কেন আমি কিনে রাখি, রাখিয়া যদি ইয়ে করি, এক বছর বাদে এই টাকাগুলো নষ্ট যাইব, তার কারণে প্রতিবাই এনতে আপনারা দেখতে পারেন। এরপরে এই রুম যেটা আমি এখন তো দেখাই, আর এই রুমের এখানে চারজন মানুষ ঘুমাই দেখতে পারে, এই একজন, দুইজন, তিনজন, এখানে বর্তমানে তিনজন আর কি, এখন বাড়িতে গেছেন কি তার কারণে তিনজন, না হইলে এখানে আরো একজন ঘুমাই, মানে আটাই আটাই আর কি চারজন মানুষ ঘুমায়। এখানে একটা যদি ফালং যদি লাগানি হয় তাহলে জায়গা এখন যতক্ষণ জায়গায় ওই যার ফালং লাগাইলে অতক্ষণ জায়গায়, ঠিক আছে। হ্যাঁ, একটা ফাল একটা এক ধরনের ফালং আছে, সরু ফালং আছে আর কি, তাতে ঘুমায়। তবে সরু বলতে অত সরু নাই যেন তোমার এখন যতক্ষণ জায়গার মাঝে ওই দিব তখন অতক্ষণ জায়গার মাঝে হইতো না, অতক্ষণ সরু নাই আর কি। তো এর লাগিয়া আহ মানে বাইনতে এইসব জিনিস আনুন না। আর দুই নম্বর মাত হইছে গিয়া টেকা বাঁচানির লাগিয়া আর কি, মেইন মাত মেইন মাত হইছে গিয়া টেকা বাঁচানির মাত। কো আপনারা আরো দেখতে পাররা, এখানে একজন, এখানে একজন, ও আরো দেখতে পাররা, এখানে একজন লম্বা ফাঁকি, এখানে আর একজন। তো ও সিস্টেমে আর কি মনে করো, হ্যাঁ আমরা প্রবাস থাকি, শরম করার কিছু নাই, শরম দুনিয়াত করা দরকার নাই। কিছু কিছু মনে করো প্রবাস কিলা খামাখা যতটা কিছু দেখাই না, ধরো বাইক এখন দেখলা সামনে বাইক উঠিয়া ফটো উঠিলা, উঠিয়া ভিডিও ছাড়লা, মানে গাঁৱৰ মানুষে দেখলা আর কি যেন না এই মা এসব বালা বহুত সুন্দর জায়গা তোর বা কিলা বালাই দেখানি না ভাই, এই জিনিসটা ঠিক না। জীবনে লাইফে জেলা চল রায় অগু তুলিয়া ধরা সব থেকে বেশি জরুরি আমি মনে করি। আর তারা তো হম তোমার ইয়ে মানুষ নাই, সবল সবল লাহান তো আর মানুষ নাই যেন আমরা টাকা পয়সা মানুষ আর তো আর নাই। আমরা প্রবাসী কাম করি, টাকা পয়সা তাহলে তো আর বিদেশ আইলাম না অনেক, ঠিক আছে, যার কারণে শরম করি লাভ নাই। জেলা আমরা জীবন যাপন জেলা চলে রলাও শেয়ার করা আমার লাগে আর কি, আমি মনে করি বেটার। মিশা মাতে লুকাইয়া যে ওলা হলা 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 মানে বড়তাই দেখাইয়া ভিডিও সিডিও বানানি আমার তো বেশি খুশি হয় না, বুঝছি? যার কারণে আপনারা দেখতে পারছেন হয়তোবা এই লাইভটা বর্তমানে দুই তিনজন ভাইয়ে হয়তোবা দেখছেন, ধীরে ধীরে ইলাও দিন আইব লাইভ আমি আওয়ার বাদে হাজারো মানুষে হয়তোবা সাপোর্ট করবো আমারে। প্রত্যেক মানুষের সাপোর্টের প্রয়োজন। সবাই আমার সাপোর্ট করো ইউটিউব চ্যানেলও, যারা ফেসবুকও সাপোর্ট করছো। আসসালামু আলাইকুম, সব ভালো থাকো, সুস্থ থাকো।
আসসালামু আলাইকুম।